বন্ধুরা, আপনি কি হঠাৎ বুক ধড়ফড়ানি অনুভব করেন? চিন্তা আর ভয় কি ঘুম কেড়ে নিচ্ছে? এই সমস্যা কি ধীরে ধীরে আপনার জীবনকে গ্রাস করছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন অতিরিক্ত চিন্তা, অজানা ভয়, বুক ধড়ফড়ানি ও অনিদ্রা দূর করার সবচেয়ে সহজ উপায়। তাহলে বন্ধুরা, আসুন আজকের ভিডিও শুরু করি। একবার ভগবান শিব কৈলাস পর্বতে বসে ধ্যান করছিলেন। তখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে সেখানে হাজির হন। তখন ভগবান শিব তাকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার দেবর্ষি, আজ হঠাৎ কি মনে করে? তখন নারদ বলেন, প্রভু, মানুষ আজকাল অকারণেই ভয় পাচ্ছে, অতিরিক্ত দুশ্চিন্তায় ঘুম হারাচ্ছে, বুক ধড়ফড় করছে, এসবের কারণ কি প্রভু? তখন ভগবান শিব বলেন, নারদ, মানুষ আজ তার আত্মবিশ্বাস ভুলে গেছে, বিশ্বাসের জায়গায় ভর করেছে ভয়। আজ আমি তোমাকে এক যুবকের গল্প শোনাব, যার নাম ছিল সায়ন, যার জীবন এই ভয় আর দুশ্চিন্তায় প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। তখন দেবর্ষি নারদ বললেন, প্রভু, দয়া করে সেই যুবকের গল্প বলুন, যা শুনে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। তখন ভগবান শিব বলেন, সায়ন একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। ভালোভাবে লেখাপড়া করে চাকরিও পেয়েছিল। কিন্তু হঠাৎই একদিন অফিস থেকে বাড়ি ফিরল, মুখটা একদম বিবর্ণ। মা জিজ্ঞেস করলেন, কি রে, কি হয়েছে? সায়ান ফিসফিস করে বলল, চাকরিটা চলে গেছে মা। তারপর থেকে শুরু হল সায়নের এক ভয়ঙ্কর সময়। প্রথমে শুধু চিন্তা, তারপর শুরু হল ঘুমের অভাব, বুক ধড়ফড়ানি, হঠাৎ গলা শুকিয়ে যাওয়া, রাত্রে ঘুমের মধ্যে হঠাৎ চমকে ওঠা। প্রথমে সে ভেবেছিল শরীর খারাপ, তাই সে ডাক্তার দেখায়। ডাক্তার বলল, তোমার শরীরে কিছু হয়নি, এটা মন থেকে আসা চাপ বা মানসিক ভয়। কারণ চাকরি গেলেও সমস্যা ছিল না, সমস্যা হল ভয়, দুশ্চিন্তা ও বুক ধড়ফড়ের মধ্য দিয়ে বাঁচতে বাঁচতেই সায়নের আত্মবিশ্বাস শেষ হয়ে গেল। প্রতিদিন সকালে মনে হতো কিছু একটা হয়ে যাবে, কাঁপতে কাঁপতে উঠত, খাবার খেতে পারত না। তাকে আত্মীয় বন্ধুরা বলতো, তুই বেশি ভাবিস, এগুলো ভাবা বন্ধ কর। কিন্তু সেটা বলা সহজ, করা কঠিন, কারণ ভয় তিনটি মারাত্মক বিষ ছড়ায়। এক, বুদ্ধিকে দুর্বল করে সিদ্ধান্ত নেবার শক্তি কেড়ে নেয়। দুই, হৃদয়ে ধাক্কা দেয়, ফলে মানুষ বুক ধড়ফড়ানি ও শ্বাসকষ্টে ভোগে। তিন, ভবিষ্যৎ কুয়াশায় ঢাকা পড়ে, জীবনের দিশা হারায়।
তবে বন্ধুরা, এর প্রতিকার আছে এবং তা খুব সহজ। ভগবান শিব আরও বলেন, দেবর্ষি, আমি এখন তোমাকে এমন কিছু প্রতিকার বলছি যেগুলো নিয়ম করে করলে মনে সাহস জন্মাবে, বুকের ধড়ফড়ানি কমবে, ভয় দুশ্চিন্তা নিজেই দূরে সরে যাবে। প্রতিকার এক হল লবঙ্গ ও কর্পূরের অগ্নি শুদ্ধিকরণ। এর জন্য প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়িতে মা কালীর ছবির সামনে বসে একটি পাত্রে একটি লবঙ্গ ও একটি কর্পূর জ্বালাও। এই আগুন শুধুই আলো নয়, এটি মন ও ঘরের নেতিবাচক শক্তিকে পোড়ায়। এরপর এই জ্বলন্ত আগুনের দিকে তাকিয়ে তিনবার বলো, মা কালী, আমার ভয় পোড়াও, সাহস দাও। এই প্রতিকার আমাদের অবচেতন মনকে নির্দেশ দেয়, আমি ভয়হীন হব। প্রতিকার দুই হল ক্রিম মন্ত্র জপ ও স্পন্দন চিকিৎসা। প্রতিদিন সকাল 6টা থেকে 7টার মধ্যে চোখ বন্ধ করে 5 মিনিট জপ করো, ওম ক্রিম কালিকায় নমঃ। এই মন্ত্র শব্দ তরঙ্গ তৈরি করে, যা মানসিক স্পন্দনে শান্তি ও সাহস আনে। আধুনিক গবেষণায়ও প্রমাণিত, ধ্রুব জপ বা কম্পনযুক্ত ধ্বনি মানসিক চাপ কমায়। প্রতিকার 3 হল জয়ত্রীর দুধ ও ঘুমের আগের রিল্যাক্সেশন। প্রতিদিন ঘুমানোর আগে এক কাপ গরম দুধে এক চিমটে জয়ত্রী গুঁড়া খান। জয়ত্রী আয়ুর্বেদে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার মহৌষধ। এটি ঘুম আনায়, বুকের চাপ কমায় এবং স্নায়ুকে শিথিল করে। প্রতিকার 4 হল তুলসী লবঙ্গ আদা চা। এই চা শুধু শরীর নয়, মনকেও আরোগ্য দেয়। উপকরণ হল 5টি তুলসী পাতা, একটি লবঙ্গ, আধা চামচ আদা কুচি, 1 কাপ জল। এই চা সকালে অথবা বিকেলে পান করলে শরীরে অক্সিজেন বাড়ে, মস্তিষ্কে শান্তি আসে। এছাড়াও তুলসী ভয় দূর করে, লবঙ্গ স্নায়ু শান্ত রাখে, আদা মনের বিষ দূর করে। প্রতিকার 5 হল কপালে চন্দনের তেল ও মননবন্ধন। রাতে ঘুমাতে যাওয়ার আগে কপালে চন্দনের তেল লাগাও এবং মৃদু করে বলো, আজকের চিন্তা আজই শেষ, আগামীকাল নতুন করে শুরু করব। চন্দনের তেল মাথার তাপ ও উত্তেজনা কমায়, ঘুমে সহায়তা করে। ভগবান শিবের মুখে এই প্রতিকারগুলি শোনার পর নারদ চমকে উঠে বলে, প্রভু, এত সহজ, এত গোপন শক্তির ব্যবহার, তাহলে মানুষ কি সত্যিই ভয়মুক্ত, চিন্তামুক্ত হতে পারে? তখন ভগবান শিব মৃদু হেসে বললেন, ভয় কখনো বাইরে থাকে না, সে বসে থাকে মনে। যে ভয়কে বোঝে সে তাকে জয় করে।
তাহলে বন্ধুরা, আপনারা যদি বুক ধড়ফড়ানি, দুশ্চিন্তা, ভয় অথবা অকারণ অস্থিরতায় ভোগেন, তবে আজ থেকেই এই প্রতিকারগুলো করুন। এই প্রতিটি উপায় পরীক্ষিত, প্রাচীন ও শক্তিশালী। ভগবান শিব ও মা কালীর আশীর্বাদে আপনি সাহসী, স্থির ও চিন্তামুক্ত হবেন। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করুন সুবিচার চ্যানেল। আপনার প্রতিটি বিশ্বাস আমাদের শক্তি। শেয়ার করুন যার এই কথাগুলো দরকার। কমেন্টে লিখুন, আমি ভয় জয় করব।